ছয় আগরতলা মন্ডলের পক্ষ থেকে রবিবার সেভেন্টি নাইন টিলাস্থিত ছাত্রসংঘ ময়দান থেকে জন আশীর্বাদ র্যালি বের করা হয়েছিল। এই র্যালিতে উপস্থিত ছিলেন বিজেপি দলের প্রদেশ সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস এবং পাপিয়া দত্ত সহ অন্যান্যরা।
ছয় আগরতলা মণ্ডলের পক্ষ থেকে রবিবার উনআশি টিলাস্থিত ছাত্রসংঘ ময়দান থেকে এক আশীর্বাদ র্যালি করা হয়েছিল। নবনিযুক্ত স্থানীয় মণ্ডল সভাপতি এবং বুথ সভাপতি থেকে শুরু করে ব্যাপক অংশের কার্যকর্তারা এদিনের র্যালিতে অংশগ্রহণ করেন। পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপি দলের প্রদেশ সাধারণ সম্পাদক তথা পাবিয়াছড়া কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাস এবং প্রদেশ সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত। র্যালি চলাকালীন এক সাক্ষাৎকারে সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস বলেন, আজ থেকে ছয় আগরতলা মণ্ডলের জন আশীর্বাদ যাত্রার সূচনা করা হয়েছে। আগামীকাল থেকে জন আশীর্বাদ যাত্রার মাধ্যমে প্রতিটি বুথে এবং জনতার দরবারে যাবেন দলের কার্যকর্তারা।
এই মণ্ডলের অন্তর্গত প্রত্যেকটি ভোট এবং তথা প্রত্যেকটি পরিবারে আমরা জনতার আশীর্বাদ পাওয়ার জন্যে আমাদের নবনিযুক্ত বুথ সভাপতি তথা মণ্ডল সভাপতি এবং অন্যান্য স্থানীয় নেতৃত্বগণ জনতার দরবারে আমরা যাব। ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র সংগঠনের জন্যই সংগঠন করে না, জনতার পাশে থেকে জনতার আশীর্বাদ নিয়ে আমরা রাজ্যের সঙ্গে প্রত্যেকটা মণ্ডল এবং বুথকে আমরা কিভাবে আরও বেশি থেকে বেশি উন্নত করতে পারি তার সেই জন্যই ভারতীয় জনতা পার্টি আমরা কাজ করে থাকি এবং এই কমিটির মাধ্যমে আমরা জনতার আশীর্বাদ নেব। আর আজকে তার শুভ সূচনা আমরা এই জায়গা থেকে করতে চলেছি।